আগের দিনে জলপাইয়ের সিজন আসলে মা চাচিরা আচারের বয়েম ভরে ভরে জলপাইয়ের আচার বানিয়ে রাখতো, রোদে শুকিয়ে তেলে ভিজিয়ে নানান রকম আইটেম তৈরি করত। কিন্তু এখনকার দিনে আমাদের রোদে শুকানোর অনেক রকম ঝামেলা মনে হয়। অনেকের বাসায় তো রোদ পৌঁছায়ও না, ফ্ল্যাট বাসায়। আর তাই আজকে আমি জলপাইয়ের আচার তৈরি করা দেখাবো একেবারে ঝামেলাহীনভাবে। রোদে শুকানোর কোনো প্রয়োজন নেই আর অতিরিক্ত তেলেরও প্রয়োজন নেই। কম তেলে টক মিষ্টি ঝাল এই আচারটা খেতে দারুণ মজার, একবার তৈরি করেই দেখুন। এই জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ জলপাই। জলপাইটাকে এভাবে আমরা ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, যে কারণে খুব তাড়াতাড়ি আচারটা তৈরি হয়ে যাবে। সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, আর হলুদ 1 চা চামচ, লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমরা কেটে রাখা জলপাইটাকে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু জলপাইটা আগে থেকে সেদ্ধ করেও নিতে পারেন, তাহলে কাটাকাটির ঝামেলা হবে না, শুধু ম্যাশ করে দিয়ে দিলেই হবে। তবে আমি কাঁচা জলপাই এভাবে পাতলা করে কেটে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। জলপাইটা দিয়ে বেশ খানিকটা সময় ধরে তেলের উপর আমাদের ভেজে নিতে হবে। যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন এর মধ্যে চিনি দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার তাই চিনি দিতে পারেন, চাইলে আপনারা এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা গলে পানি ছেড়েছে এবং জলপাইয়ের গা থেকেও কিছুটা পানি ছেড়েছে। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসতে আসতে দেখবেন জলপাইটা একদম সেদ্ধ হয়ে গেছে আর একদম নরম হয়ে সবগুলো একসঙ্গে মিশে গেছে। এই আচারটা কিন্তু নাড়াচাড়া করতে করতে জলপাইটা একেবারে ভর্তা করে ফেলতে হবে, আস্তে আস্তে রাখা যাবে না। তবে কিছুটা দানা থাকতেই পারে, যেহেতু আমরা ম্যাশ করে এখানে দেইনি। এরপর কিছুক্ষণ পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। যখন একটু পানি উঠে আসবে তখন ঢাকনাটা দিবেন। আগে থেকে ঢাকনা দিলে চিনিটা কিন্তু পুড়ে যাবে। পানিটা শুকানো পর্যন্ত আমরা এটাকে অনবরত নেড়ে ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করব। কিছুক্ষণ বাদে বাদে নেড়ে চেড়ে দিতে হবে। আচার বানানোর মূল ট্রিক্সটা হলোই কিছুক্ষণ পরপর নাড়তে চাড়তে হবে, যাতে এর মধ্যে কোনো রকম পানি না থাকে। পানি থাকলে কিন্তু আচার কখনোই দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন না, অল্পতেই নষ্ট হয়ে যাবে। আর আজকের আমার এই আচারটা কিন্তু ভাত খিচুড়ির সাথে খেতে এত বেশি মজার, আপনারা কিন্তু এটা খালি মুখেও খেয়ে নিতে পারেন, কারণ এর মধ্যে অতিরিক্ত কোনো তেল থাকবে না। আর দেখেন কতটা পানি ছেড়েছে এই জলপাই থেকে। এই সম্পূর্ণ পানিটা আমাদের শুকিয়ে ফেলতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লো মিডিয়ামে থাকবে। অতিরিক্ত হাই আঁচে রান্না করলে জলপাইটা তল থেকে পোড়া লেগে যেতে পারে, আর তখন এর ঘ্রাণটা মোটেও ভালো লাগবে না, খেতেও বেশি ভালো লাগবে না। তাই কিছুক্ষণ পর পর আমরা ঢাকনা তুলে জলপাইটাকে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে ফেলবো আর এটাকে একদম ভর্তা করে ফেলবো নাড়তে নাড়তে।
যখন পানি এভাবে শুকিয়ে আসবে তখন আপনারা চাইলে আলু ভর্তা করার যে ম্যাশারটা আছে ওইটা দিয়েও এভাবে চেপে চেপে এটাকে একদম ভর্তা করে মিহিন করে ফেলতে পারেন আচারটাকে। আর এই মিহি আচারটা খেতেই কিন্তু বেশি মজার হবে। তাই আমি ঠিক যেভাবে ভিডিওতে দেখিয়েছি আপনারা চাইলে এভাবেও কিন্তু করে নিতে পারেন। কারো কাছে যদি এই হাতলটা না থাকে তাহলে ডাল ঘুটনি দিয়েও একই কাজটা করে ফেলতে পারেন। যখন একদম ভর্তা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা কিছু শুকনা মরিচ ভেজে আধ ভাঙা করে দিয়ে দিব এবং সম্পূর্ণ পানি শুকানো পর্যন্ত এটাকে নাড়তে হবে। যখন দেখবেন সম্পূর্ণ আচারটা পানি শুকিয়ে গেছে, একসঙ্গে দলা হয়ে আসতেছে আর এর কালারটা অনেকটা কালচে হয়ে যাবে, এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর উপর থেকে দেখবেন তেল ছেড়ে দিয়েছে যখন আচারটা একদম রেডি হয়ে যাবে। তেল ছেড়ে দেওয়ার পরে আমরা এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলা থেকে এটাকে নামিয়ে ফেলতে হবে। আর এটাকে একদম ঠান্ডা করে তারপর কাচের জারে ভরতে হবে। এটা রোদ্রে দেওয়ার কোনো ঝামেলাও আপনাদের থাকবে না। এটার মধ্যে কোনো পানি নেই আর খুব অল্প তেলে টক ঝাল মিষ্টি এই আচারটা আপনারা কিন্তু অনেক বেশি মজা করে খেতে পারবেন। ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। আর খালি মুখে খেলে তো কোনো কথাই নেই। আজকের এই রেসিপিটি আমি যতটা সম্ভব সহজ করে আপনাদের সাথে শেয়ার করেছি।
আমার আজকের রেসিপিটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার নতুন নতুন আরও মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।